আদালতে রক্ষা কবচ পেলেন রেখা পাত্র। কলকাতা হাইকোর্ট জানিয়ে দিলেন, চোদ্দই জুন পর্যন্ত বিজেপি প্রার্থী রেখা পাত্রের ব্যাপারে কোনো ব্যবস্থা নয়। বারোই জুন এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। চোদ্দই জুন পর্যন্ত রেখা পাত্রের বিরুদ্ধে পুলিশের শতপ্রণোদিত মামলায় ব্যবস্থা নয়। আপনারা দেখছেন আর সেভেন বাংলার পর্দায় আদালতে রক্ষা কবচ পেলেন রেখা পাত্র। কলকাতা হাইকোর্ট জানিয়ে দিলেন, চোদ্দই জুন পর্যন্ত বিজেপি প্রার্থী রেখা পাত্রের ব্যাপারে কোনো ব্যবস্থা নয়। বারোই জুন এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। চোদ্দই জুন পর্যন্ত রেখা পাত্রের বিরুদ্ধে পুলিশের শতপ্রণোদিত মামলায় ব্যবস্থা নয়।